হালিমা রহমান প্রশ্ন করেছেন, ম্যাম আসসালামু আলাইকুম, আমি হালিমা, আমার বয়স 29, বিয়ে হয়েছে 11 বছর, 3বার মিস্ক্যারেজ হয়েছে, 3বারই হার্টবিট আসে নাই, 12 সপ্তাহের পরেও, ডায়াবেটিস হরমোন সমস্যা নেই, সিমেন্ট টেস্ট করা হয়নি, এখন কি করণীয় ম্যাম?
ওয়ালাইকুম সালাম। হালিমা, আপনার ব্যাপারটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং 30 বছর বয়স, 11 বছর বিয়ে হয়েছে, এখনো আপনার একটাও লিভিং ইস্যু নাই। 3বার মিসক্যারেজ হয়েছে এবং 3বার হার্টবিট আসে না। এটাকে আমরা বলি ব্লাইটেড ওভাম। অথবা আপনি যেটা হয়েছে যে এই যে 12 সপ্তাহ পর্যন্ত হার্টবিট আসে না, তাহলে তার মানে তার অন্য কোনো কারণ আছে কিনা। এই ক্ষেত্রে স্বামীর সিমেন অ্যানালাইসিসে খুব বেশি কিছু আসবে তা না, তবে এই ক্ষেত্রে আমি বলবো অন্যান্য কারণ বের করতে হবে, আর সাথে ক্যারিওটাইপ করে নেওয়া উচিত, karyotyping of the husband and wife. এবং আপনি খুব তাড়াতাড়ি একজন infertility স্পেশালিস্টের কাছে আসবেন, যেটাতে আপনাকে থরো একটা ইনভেস্টিগেশন করা উচিত।
Cordcell Bangladesh হচ্ছে কর্ডলাইফ সিঙ্গাপুরের একটি সিস্টার কনসার্ন। 2019 সালে এর কার্যক্রম প্রথম শুরু হয় বাংলাদেশে। মানব শরীরের প্রথম কোষ স্টেম সেল সংরক্ষণের মাধ্যমে এরা কাজ করে থাকে। মায়ের প্লাসেন্টা বা ফুল থেকে শিশুকে যখন আলাদা করা হয় তখন সম্পূর্ণ একটি ব্যথামুক্ত প্রক্রিয়ায় কর্ড ব্লাড এবং সেখান থেকে পরবর্তীতে স্টেম সেল সংরক্ষণ করা হয়। স্টেম সেল আপনি আপনার বাচ্চার leukaemia, thalassaemia, liver cirrhosis, diabetic foot সহ 80টিরও বেশি দুরারোগ্য ব্যাধির চিকিৎসায় ব্যবহার করতে পারেন। আপনি যদি আপনার বাচ্চার কর্ড ব্লাড এবং স্টেম সেল সংরক্ষণ করতে চান তবে কর্ডসেল বাংলাদেশের ফেসবুক পেজে গিয়ে মেসেজ করতে পারেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই জানবে, অনেকেই দেখতে পারবে এবং উপকৃত হবে। এবং আমাদের এই ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেক দর্শকই আমাদেরকে দেখতে পারবে এবং তাদের অনেক সমস্যার সমাধান হয়তো আমরা এভাবেই করতে পারবো, তাহলেই আমাদের সার্থক।